আচ্ছা, এখন আসি হচ্ছে আমরা হুন্ডের নীতিতে। তো হুন্ডের নীতি হচ্ছে আমাদের পরের নীতি, আমরা পাউলির বর্জন নীতি সবার লাস্টে পড়বো। তো হুন্ডের নীতি যদি আমরা দেখি, তো এক মিনিট। আচ্ছা, হুন্ডের নীতি কি বলে? হুন্ডের নীতি হচ্ছিল ঠিক আগের মতোই, এটাও হচ্ছে আউফবাউয়ের মতো আমাদের শুরুতে স্টেটমেন্ট পড়তে হবে। স্টেটমেন্টটা হচ্ছে এখানে লেখা আছে যে একই শক্তি সম্পন্ন বিভিন্ন অরবিটালে ইলেকট্রনগুলো এমনভাবে অবস্থান করবে যেন তারা সর্বাধিক সংখ্যায় অযুগ্ম অথবা বিজোড় অবস্থায় থাকতে পারে। এইসব অযুগ্ম ইলেকট্রনের স্পিন একইমুখী হবে। কেমন? এটা হচ্ছে বাংলাতে পড়া লাগবো। আর এটা হচ্ছে এস অরবিটালের জন্য হুন্ডের নিয়ম প্রযোজ্য নয়। সো আমরা এইভাবে হচ্ছিল সবগুলা এই হুন্ডের নিয়ম আসলে এই জিনিসটা হচ্ছে শুরুতে এক্সপ্লেন করতে হবে, লিখতে হবে। বা হুন্ডের নীতির ইয়ে আসতে পারে, স্টেটমেন্টে চাইতে পারে, তখন লেখা লাগবে। এবার আসি হচ্ছে এটার ব্যাখ্যা। আমরা যদি নাইট্রোজেনের হচ্ছে হলো তোর ইয়ে করি, ইলেকট্রন বিন্যাস করি, তাহলে দেখ কি আসবে, 1s2 2s2 2p3 নাকি? এখন আমরা যদি হচ্ছে হলো এটাকে আরেকটু বাগি, তাহলে আমরা জানি যে পি এর হচ্ছে অরবিটাল কয়টা আছে, অরবিটাল হচ্ছে তিনটা আছে, যদি মনে থাকে একটু আগে পড়াইছিলাম। তো অরবিটাল কয়টা? তিনটা। তিনটার নাম কি কি ছিল? ওই যে আমরা যখন ফিগার রাখছিলাম তখন আমরা লিখছিলাম যে নাম কি কি ছিল। একটা হচ্ছিল পি অফ এক্স, একটা হচ্ছে পি অফ ওয়াই, একটা হচ্ছে পি অফ জেড। তো হুন্ডের নীতি বলে কি, যখন হচ্ছিল ইলেকট্রন এমন ভাবে থাকার ট্রাই করবে যাতে হচ্ছিল তোর এরা সর্বাধিক অবস্থায় বিজোড় অবস্থায় থাকতে পারে। মানে হচ্ছে হলো এই যে প্রথম ইলেকট্রনটা, মানে হচ্ছে হলো আমার 2p1 যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রনটা ঢুকবে হচ্ছে এই স্টেটে। এই যে এইখানে যে টানটা দিয়েছে এইখানে এই এটা বোঝাই হচ্ছে হলো এস এর মান হচ্ছে হলো প্লাস হাফ। এস এর মান এখানে প্লাস হাফ হইতে পারে অথবা এস এর মান মাইনাস হাফ হইতে পারে, যে কোনো একটা হইলেই হইছে। আমরা আগে পড়ছিলাম একটা অরবিটালে এস এর মান, একটা অরবিটালে এস এর মান কয়ত হইতে পারে একটা, মানে আমরা পড়ছিলাম না যে এম এর একটা মানের জন্য এস এর মান দুইটা হইতে পারে, আর এস এর মান কি কি হইতে পারে, প্লাস হাফ মাইনাস হাফ। এই কারণে আমরা বলছিলাম যে একটা অরবিটালে ইলেকট্রন থাকতে পারে কয়টা, দুইটা। তো এইখানে আমি বুঝতেছি যে এইখানে আমি চাইলে আরেকটা ইলেকট্রন দিতে পারি নাকি, পরের ইলেকট্রনটা অর্থাৎ 2p2, এ তো এই হিসাবে এইখানে ইলেকট্রন ঢোকার কথা না। এই যে আবার বলতেছি এই টান দিয়ে বুঝাইতেছে হচ্ছে হলো এস এর মান, আগেরটা যদি প্লাস হাফ হয় তাহলে এই মানটা হবে মাইনাস হাফ, আর আগেরটা যদি মাইনাস হাফ হয় এই মানটা হবে কি প্লাস হাফ। তুই যে কোনো একটা ইউজ করলেই হবে, এটাও ইউজ করতে পারস চাইলে অথবা এটা ইউজ করতে পারস, একটা করলেই হবে। ওকে, এবার 2p2 তো স্বাভাবিক এইখানেই আসার কথা, কিন্তু হুন্ড বলে হচ্ছে এখানে থাকবে না, ওরা সর্বাধিক অবস্থায় বিজোড় থাকার ট্রাই করবে। তার মানে হচ্ছে এইখানে ঢোকার পরে পরের ইলেকট্রনটা বিজোড় থাকতে চাবে, মানে হচ্ছে বিজোড় মানে কি দুইটা যদি হয়ে যায় তাহলে তো জোড় হয়ে যাইতেছে, তো এই জোড়টা সে থাকতে চাইতেছে না, সে হবে কি এইখানে চলে আসবে, এই তো বিজোড় হয়ে গেছে। এবার 2p3 যখন আসবে তখন 2p3 যখন আসবে তখন চলে আসবে এইখানে। এরপরে ধর আরেকটা মৌল নিলাম যেখানে আছে হচ্ছে 2p4 আছে, যেমন অক্সিজেন, অক্সিজেনের কিন্তু 2p4ও আছে। ওই ইলেকট্রনটা কই যাবে? ওই ইলেকট্রনটা এসে ঢুকবে হচ্ছে এইখানে, তার স্টেট হবে ঠিক তার উল্টা। প্রথম তিনটার স্টেট হচ্ছে সেম থাকবে, পরেরটার স্টেট থাকবে উল্টা। আর সিমিলারলি 2p5 যদি হয় তাহলে কই ঢুকবে? ঢুকবে হচ্ছে এইখানে। পরেরটা কই ঢুকবে? এখানে ঢুকবে। বুঝতে পারছি? এটাই হচ্ছে হুন্ডের নীতি। তো এইখানে কোয়েশ্চেন হইতেছিল জিনিসটা কিভাবে হয়, এর কারণ কি? এটা কারণ হচ্ছে হলো ইলেকট্রন যখন সর্বাধিক বিজোড় অবস্থায় থাকতে পারে একটা আরেকটারে বিকর্ষণ করে, কেমন? বিকর্ষণ কইরা হচ্ছে হলো এরা হচ্ছে হলো বিকর্ষণ যদি একটা ইলেকট্রন ধর এমন যদি হইতো যে এইখানে একটা ঢুকছে এইখানে একটা ঢুকছে, সো একটা ইলেকট্রন আর একটা ইলেকট্রন, ইলেকট্রন যেহেতু মাইনাস আর মাইনাস, একটা ইলেকট্রন আর একটা ইলেকট্রনের বিকর্ষণ করতো। তো এইখানে যদি সেম সেম দেই, এইখানে বিকর্ষণ নিশ্চিত বেশি হবে। আর এইখানে তো যদি এইরকম দিই আমরা, এইখানে দিই একটা আর এইখানে দিই, এই যে এইখানে বিকর্ষণ কি অনেক, এটা কি একটা এটা অনেক দূরে না, তো বিকর্ষণ হবে কম, আর এখানে বিকর্ষণ হবে বেশি। তাই যেহেতু বিকর্ষণ বেশি তার মানে এটা ফলো করে না, এটা হচ্ছে ফলো করে। হুন্ডের নীতি বুঝতে পারছি। এবার আসে হচ্ছে আমরা পাউলির বর্জন নীতিতে। পাউলির বর্জন নীতি কি বলে? পাউলির বর্জন নীতি বলতেছে হচ্ছে হলো যে, হ্যাঁ, পাউলির বর্জন নীতি বলতেছে যে তোমার হচ্ছে হলো